অল্প কিছু প্রিন্টের কালেকশন দেখাবো আপনাদের। ডিজাইনের শার্টও আছে,
কত সুন্দর ডিজাইন চেকের ভিতরে, তাদের কাছে চেকের অনেক কালেকশন থাকবে।
চেকের প্রচুর কালেকশন আছে। চেকের একটা সিঙ্গেল পকেট, এটা ফর্মাল ক্যাজুয়াল দুইভাবে ইউজ করা যায়।
জি,
এর মধ্যে আপনার সাইজ পেয়ে যাবেন তিনটা করে, এম এল এক্সেল, 4 পিস মাত্র 1000।
4 পিস মাত্র 1000। ওকে, এই যে এটা আমাদের আরেকটা কালেকশন। এই চেকটা নাইস, কালারটা সুন্দর আছে। বিভিন্ন ধরনের ফ্যাব্রিকের বিভিন্ন রকম অফার থাকবে, অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন।
ফেব্রিক্স এই যে দেখেন, একদম
আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া এই তো চলে আসলো, আমাদের জন্য কি অফার নিয়ে আসছেন?
হ্যাঁ, ঈদের অনেক কালেকশন নিয়ে আসছি। আপনার গিয়ে কাতোয়া দিয়ে শুরু করব, কাতোয়া প্রিন্ট স্টাইপ, হ্যাঁ চেকের মধ্যে অনেক কালেকশন দেখাবো। তো হ্যাঁ হ্যাঁ, কাতোয়ার কালেকশন দিয়ে শুরু করবো।
মানে সব ধরনের কালেকশন থাকবে।
দেখেন 100% একেবারে পিওর কটন ফ্যাব্রিক্স, pure cotton fabrics.
জি অবশ্যই, এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফ্যাব্রিকের বিভিন্ন রকম অফার থাকবে, অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন।
এই যে দেখেন একদম 100% কটন। আমি নিজে একটা পরে আছি, খুব কমফোর্টেবল।
আপনাদের এখানে আসার লোকেশনটা কি?
Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, Shova garments, shop number 12 12A। আর অফারটি আজকে দারুণভাবে আপনাদের দিচ্ছি, 4 পিস মাত্র 1000 টাকা। এখন যে কাতোয়ার কালেকশনগুলো দেখানো হয়েছে এর মধ্যে সাইজ পেয়ে যাবেন আপনারা তিনটা করে, এম এল এক্সেল, 4 পিস মাত্র 1000 টাকা। আর এই চেক শার্টের, হ্যাঁ check shirt এর ফুল জিপারের কালেকশন,
ওকে, দেখেন প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে আর প্রাইসগুলো কিন্তু অনেক কম রয়েছে। ওকে, আপনারা এখনই চলে আসুন শোভা গার্মেন্টসে, তাহলে পেয়ে যাবেন। আর ভাইয়া যারা আসতে পারবে না সেক্ষেত্রে কি ব্যবস্থা থাকবে?
হ্যাঁ হোম ডেলিভারি ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। যেখানে আছেন সেখানে বসে আপনারা পণ্যটি পেয়ে যাবেন আপনাদের হাতে।
মানে ঢাকায় হোম ডেলিভারি, ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকেন।
কুরিয়ার, হ্যাঁ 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 হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা।
আর আপনারা যে এত কম দামি কালেকশনগুলো দিচ্ছেন এটা কিভাবে সম্ভব?
আমাদের নিজস্ব ফ্যাক্টরি কালেকশন, এগুলো আমাদের নিজেদের তৈরি, এজন্য আমরা দিতে সক্ষম।
বুঝতে পেরেছি। তো আপনারা দিচ্ছেন কত করে? 4 পিস অফার নাকি?
4 পিস, হ্যাঁ হ্যাঁ, মাত্র 1000 টাকা, যে কোনো 4 পিস মিলিয়ে নিলেই হবে।
এর মাঝে তো একটা কথা আছে, সেটা হচ্ছে অনেকেই চাবে যে 1 পিস করে কিনবো বা 2 পিস, সুযোগ আছে?
না না না, এরকম কোনো সুযোগ নেই,
মানে একসাথে 4 পিস কিনতে হবে।
একসাথে 4 পিস নিতে হবে। এই যে ব্যাক সাইড প্রিন্ট,
ওকে দর্শক, আপনারা একসাথে 4 পিস কিনলে কিন্তু এই অফারটা পেয়ে যাচ্ছেন শোভা গার্মেন্টস থেকে। আমি মনে করি এখানে যেহেতু প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, যে কোনো ডিজাইনের 4টি নিলেই কিন্তু 1000 টাকা দিয়ে কিনতে পারবেন। আর আপনারা কিন্তু একসাথে 4 পিস কিনলে কিন্তু আপনার জন্যই ভালো হয়, কারণ বিভিন্ন জায়গায় কিন্তু এক পিস শার্টই বিক্রি হয় 1000 টাকা, সেই জায়গায় পাচ্ছেন একসাথে 4 পিস, ভাবা যায়। আর সাইজ হবে 3টা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল। আর কাপড়গুলো কি কাপড় থাকবে এখানে যেগুলো দেখাচ্ছেন?
এখানে সবই কটনের মধ্যে থাকবে, কটন থাকবে সফট, হ্যাঁ সফট মাইক্রো স্টিচ থাকবে, রেমি কটন থাকবে, টুয়েল কটন থাকবে, সলিড কটন থাকবে।
বেশিরভাগই মানে কটন ফ্যাব্রিক। আপনারা কি পাইকারিতে সেল করেন না?
হ্যাঁ অবশ্যই পাইকারি দিয়ে থাকি। স্ক্রিনে দিয়ে আমাদের যে নাম্বারটা আছে, নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে হোলসেল প্রাইসটা বলে দিব আমরা।
ওকে, তো যারা পাইকারিতে কিনতে চান আপনারা কিন্তু পাইকারিতে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে। আর আপনারা কিন্তু যারা রিটেলে কিনতে চাচ্ছেন আপনারা কিন্তু রিটেলে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা দিয়ে। দেখেন কত সুন্দর ডিজাইন চেকের ভিতরে, তাদের কাছে চেকের অনেক কালেকশন থাকবে।
চেকের প্রচুর কালেকশন আছে, চেকের
তো তার জন্য অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, তাহলে আপনাদের পছন্দের কালেকশন পেয়ে যাবেন এই ভিডিওতে। আর আমাদের মনে হয় এটা মানে ঈদের আগে শেষ ভিডিও নাকি?
জি জি,
মানে এই শোরুম থেকে শেষ ভিডিও। আমার কিন্তু আরো অনেক ব্লগ আছে, ওইগুলা কিন্তু পেয়ে যাবেন।
তো যাই হোক, এখানে যেহেতু প্রচুর কালেকশন রয়েছে, আপনারা ধৈর্য সহকারে দেখুন, তাহলে কিন্তু কালেকশনগুলো কিনতে পারবেন শোভা গার্মেন্টস থেকে।
চেকের মধ্যে অনেক ফ্যাশনেবল আইটেম আছে, সিঙ্গেল পকেট, ডাবল পকেট, পকেটের সাথে কন্ট্রাস্ট থাকবে, ব্যাক সাইডে প্রিন্ট থাকবে।
প্রচুর কালেকশন, প্রচুর।
এই যে স্ন্যাপ বাটনের মধ্যে একটা আছে ডাবল পকেট, 4 পিস মাত্র 1000 টাকা। প্রত্যেকটা শাড়ির আপনারা সাইজ পেয়ে যাবেন তিনটা করে, এম, এল, এক্সেল।
জি ওকে,
হ্যাঁ, সব লোকেশন তো আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, শপ নম্বর 12, 12 এ, শোভা গার্মেন্টস।
ওকে ভাই, কালেকশনগুলো কেমন লাগতেছে কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে চলে আসবেন শোভা গার্মেন্টসে, তাহলে কিন্তু কিনতে পারবেন ভাইয়াদের শোরুম থেকে এই কালেকশনগুলো। আর রেটটা হবে শুধুমাত্র 1000 টাকা 4 পিসের মূল্য। এটা হবে ডাবল পকেটের ভিতরে। এখন চেকের কালেকশনই দেখাবো, আবার ফর্মালের ভিতরে।
জি, এই
এই যে এই চেকটা নাইস, কালারটা সুন্দর আছে। আর রেটটা হবে বাটার রেট মাত্র 1000। এক পিস না, একসাথে কিন্তু 4 পিস পেয়ে যাচ্ছেন, যে কোনো ডিজাইন। আর ভাই কেউ যদি চায় আমি দুটা সাইজ নিব হচ্ছে এল, দুটা নিব এক্সেল, সম্ভব?
হ্যাঁ হ্যাঁ সম্ভব, অসুবিধা নেই।
তো আমার মনে হয় না এরকম সুযোগ সুবিধা আপনারা কোথাও পাবেন, মানে সাইজ ভেঙে নিতে পারতেছেন, এটাই কিন্তু অনেক বড় একটা সুবিধা। তো যারা আসতে চাচ্ছেন চলে আসবেন বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার হবে 12-12/A। এখানে কিন্তু এদের জন্য অনেক কালেকশন তোলা হয়েছে। আমরা যে চেকের কালেকশন দেখাচ্ছি একটু পরে দেখাবো প্রিন্টের কালেকশন, কাতুয়ার কালেকশন। আর হ্যাঁ, অনেকেই আমাদেরকে রিকোয়েস্ট করেছেন কাতুয়ার কালেকশন দেখানোর জন্য, কারণ কাতুয়াগুলো কিন্তু বর্তমানে খুবই ট্রেন্ডিং কালেকশন এবং পরে কিন্তু খুব আরামদায়ক ফিল হয়। সো কাতুয়ার কালেকশনও দেখাচ্ছি, একটু ওয়েট করুন।
কাতর কালেকশন সামনে স্টার্টিং এ কিছু দেখানো হয়েছে, আরো কিছু কালেকশন আছে দেখাবো আপনাদের।
অবশ্যই ইনশাল্লাহ আরো কালেকশন আছে, আমরা দেখাবো। এগুলা চেকের ভিতরে ফর্মাল টাইপের, বাট কালেকশনগুলো কিন্তু সুন্দর আছে। রেটটা যা বলতেছি তাই হবে, বাটার রেট মাত্র 1000 টাকা। দামাদামির কোনো অপশন হবে না, যে কোনো ডিজাইন নিতে পারবেন শোভা গার্মেন্টস থেকে। বর্তমানে হয়তোবা শোভা গার্মেন্টস মঙ্গলবার নাও বন্ধ থাকতে পারে ঈদের জন্য, নাকি?
জি জি,
ঈদের পর মার্কেট বন্ধ থাকবে হচ্ছে মঙ্গলবার। আর সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে মার্কেট?
10টা থেকে রাত 9টা পর্যন্ত।
9টা পর্যন্ত।
এখন দেখাবো আপনাদের প্রিন্টের মধ্যে কিছু কালেকশন, খুবই ফ্যাশনেবল, এরকম হবে।
সেরকম কালেকশন, আর রেটটা অনেক কম।
প্রিন্টের কাছাকাছি কিছু ডিজাইনের শার্টও আছে,
জি, অনেক ডিজাইন থাকবে, ডিজাইনগুলো দেখেন জাস্ট, হ্যাঁ কন্ট্রাস্ট করা আছে।
একদম হাতে কন্ট্রাস্ট থাকবে, হ্যাঁ বুকে কাজ থাকবে, কলার কন্ট্রাস্ট থাকবে,
আর রেটটা অনেক কম, রেটগুলো হবে 4 পিস 1000।
অনেক কম, 4 পিস মাত্র 1000 টাকা।
সাইজ হবে
এই দেখেন কালার, হ্যাঁ সাইজ অ্যাভেলেবল, এম থেকে এক্সেল পর্যন্ত সাইজ, মানে মিডিয়াম, লার্জ, এক্সেল।
বিভিন্ন রকম কালার রয়েছে। আপনারা এখনই চলে আসুন শোভা গার্মেন্টসে, তাহলে কিন্তু কিনতে পারবেন এই শোরুম থেকে। আর প্রাইসটা হবে বাটার রেট মাত্র 1000 টাকা, দামাদামির কোনো অপশন হবে না। যারা ঘরে বসে কিনতে চান আমাদেরকে জাস্ট স্ক্রিনশটটা মেরে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, সাইজটা মেনশন করে দিবেন, লোকেশনটা বলে দিবেন, তাহলে পৌঁছে যাবে আপনার ঘরের দুয়ারে এই কালেকশনগুলো।
আর এদের ভিতরে অনেকেই চাচ্ছেন যে এরকম একটা অফার দেওয়ার জন্য আর কি, সো তার জন্য কিন্তু শোভা গার্মেন্টসের শেষ অফারটা নিয়ে আসলাম ঈদের আগে। তো এখনই সময়, যদি কিনতে চান এখনই আমাদেরকে নক দিন, তাহলে কিনতে পারবেন। প্রাইসটা আবারও বলতেছি, মাত্র 4 পিস 1000 টাকা। ভাই এই শার্টগুলো কি কাপড়?
এটা সফট মাইক্রো স্টিচ।
ও আচ্ছা ভাই, অ্যাডভান্স কি দেওয়া লাগবে আগে?
হ্যাঁ, অ্যাডভান্স শুধু কুরিয়ার খরচটা দিয়ে দিলেই হবে। হ্যাঁ, ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। হ্যাঁ, এই কুরিয়ার খরচটা দিয়ে দিলেই।
ওকে, মানে অ্যাডভান্স দিলে আপনারা পাঠিয়ে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্স বলতে
বুঝতে পেরেছি। তো যারা কিনবেন অ্যাডভান্সটা পাঠিয়ে দিবেন, তাহলে ঘরে বসে কিনতে পারবেন। আর কেউ যদি চান যে আমরা সরাসরি এসে দেখে কিনবো, অবশ্যই আসার আগে যে কালেকশনগুলো পছন্দ হয়েছে স্ক্রিনশটটা মাস্ট বি আমাদেরকে নিয়ে আসবেন, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো। কারণ তারা কিন্তু এই শার্টগুলো ডিসপ্লে করে রাখে না, তখন আসলে কিন্তু পাবেন না, আপনারই কিন্তু সমস্যা হবে। তো যাই হোক, এখানে যে শার্টগুলো দেখানো হয়েছে রেটটা পড়বে বাটার রেট মাত্র 1000 টাকা। এই পিঙ্ক কালারের ভিতরে কিন্তু বেশ কয়েকটা ডিজাইন থাকবে, রেটটা সেম প্রাইস। এখন দেখাবো ফাপা কটন নাকি?
না, স্টিচ, সফট স্টিচের আরো কিছু কালেকশন আছে, চেক আছে, স্ট্রাইপ আছে।
ও স্টিচের ভিতরেই দেখাচ্ছি, বিভিন্ন রকম ডিজাইন এখানে রয়েছে।
হ্যাঁ, সফট মাইক্রো স্টিচের মধ্যে এগুলো সেম প্রাইস, 4 পিস মাত্র 1000 টাকা।
কার কাছে কোন কালেকশনটা কেমন লাগতেছে জানি না, যদি ভালো লাগে এখনই চলে আসবেন শোভা গার্মেন্টসে, তাহলে এই শোরুম থেকে এই কালেকশনগুলো কিনতে পারবেন। আর প্রাইসটা যা বলেছি তাই হবে, একদম মাত্র 1000। সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল। এগুলো কিন্তু ওয়াশ করলে কিন্তু খাপে না, রং ওঠে না, যেমন আছে তেমনই থাকবে,
রং কস 100% গ্যারান্টি।
সেটাই সেম রেট।
ফাপার কিছু কালেকশন দেখাবো।
জি, অনেকেই বলতেছিলেন ফাপার কটনগুলো দেখানোর জন্য, দেখেন ফাপার ভিতরে কত ডিজাইন আসছে,
এই যে দেখেন কত কালেকশন, একেবারে ফুল স্টিচ, একেবারে সুপার স্টিচ। এই দেখেন জায়গায় চলে আসবে।
যেইভাবে মন চায় সেভাবে টানতে পারবেন, কিছুই হবে না।
হ্যাঁ, জায়গায় চলে আসবে। এর মধ্যে আপনার সাইজ পেয়ে যাবেন তিনটা করে, এম এল এক্সেল, 4 পিস মাত্র 1000 টাকা। অনেক স্টাইল আছে, অনেক স্টাইলের shirt আছে এখানে।
4 পিস 1000।
এই যে দেখেন, কলারে কাজ করা থাকবে, পকেটে কাজ করা থাকবে, হাতের কাফে কাজ করা থাকবে।
প্রচুর পরিমাণে ডিজাইন আছে আমাদের কাছে, আর প্রাইস অনেক কম রয়েছে। এখনই চলে আসতে হবে শোভা গার্মেন্টসে, তাহলে আপনাদের পছন্দের কালেকশন পেয়ে যাবেন এই শোরুমে। জানি না আপনাদের কাছে কালেকশনগুলো কেমন লাগতেছে, তবে আমার মনে হয় না আপনারা হতাশ হবেন, কারণ এত পরিমাণে ডিজাইন একটা শোরুমে কেউ কখনো দেখাতে পারবে না। আর তারা হচ্ছে মেনলি হোলসেলার, হ্যাঁ, তাদের থেকে বিভিন্ন ব্যবসায়ীরা প্রোডাক্টগুলো পাইকারিতে নিয়ে ব্যবসা করে। তো যারা চাচ্ছেন যে ব্যবসা করবেন অবশ্যই এখানে চলে আসবেন, তাহলে কিন্তু পাইকারি প্রাইসে কিনতে পারবেন। পাইকারি ক্ষেত্রে হয়তোবা প্রাইসটা আরেকটু ড্রপ হতে পারেন, বাট ওটা কত টাকা কমবে আমি জানি না, আপনারা আসবেন তাহলে প্রাইসটা বলে দিবে। এই যে দেখেন ফাপা কটনের ভিতরে কত রকম ডিজাইন, হ্যাঁ, কাটিং সুইং আছে, ডাবল পকেট আছে, সলিড আছে, সবগুলাই সুন্দর স্টেপের ভিতরে দেখেন। তারপরে এটা হবে যেমন ডাবল পকেটের ভিতরে, আর রেটটা হবে 1000 টাকা 4 পিস। Butterfly same rate.
ডিজাইনের মধ্যে আরো কিছু কালেকশন দেখাবো। এই যে দেখেন, বুকে আলাদা একটা কাপড়ের কাজ করা।
দেখেন ডিজাইনের ভিতরে কিন্তু অনেক রকম ডিজাইন আছে শোভা গার্মেন্টসে।
হ্যাঁ, এগুলো স্টিচ।
হ্যাঁ, এগুলা কিন্তু প্রাইস কম থাকবে।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা। এর মধ্যে কয়েকটা কালার হবে, আপনাদের কালারগুলো আপনি দেখাচ্ছি আমি। এই একটা কালার
দেখেন কত রকম ডিজাইন রয়েছে এই শোরুমে, আর প্রাইসটা যা বলেছি তাই হবে।
হোয়াইট
হ্যাঁ, তারা কিন্তু দামাদামি করে সেল করে না, দয়া করে কেউ দামাদামি করবেন না।
এন্ড ব্ল্যাক, এর মধ্যে 5টা কালার আপনারা পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন 3টা করে, M L XL। Price same price, 4 piece মাত্র 1000 টাকা। এখন কালার কন্ট্রাস্টের মধ্যে আপনাদের কিছু দেখাবো। এর মধ্যে অনেক অনেক কালার আছে, কালারগুলো দেখেন,
প্রচুর পরিমাণে কালার আছে, আর এটা কিন্তু অনেক কম থাকবে। হ্যাঁ, এই যে এটা আমাদের আরেকটা কালেকশন। আর প্রাইসগুলো হবে যে কোনো ডিজাইন সেম প্রাইস, অনলি 1000 টাকা 4 পিসের মূল্য। সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল। এগুলো কিন্তু চাহিদা অনেক। কন্ট্রাস্টের ভিতরে দেখেন বিভিন্ন রকম কন্ট্রাস্ট আছে, যেটা হচ্ছে সলিডের উপরে লোগো থাকবে, স্লিভ দেন হচ্ছে কলার কিন্তু ম্যাচিং থাকবে। আর প্রাইসটা যা বলেছি তাই হবে। আমরা কিন্তু রেগুলার ভিডিও ছাড়তেছি, আপনারা কিন্তু আমাদের চ্যানেলে ফলো রাখতে পারেন। রাত 8টা থেকে রাত 1টা পর্যন্ত কিন্তু ভিডিও ছাড়া হবে এখন রেগুলার। হ্যাঁ, তো এই সময়গুলো আমাদেরকে ফলো করলে কিন্তু বিভিন্ন রকম অফার কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। আর সবাই দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। আগে অগ্রিম আমাদেরকে টাকা দিয়ে দিবেন হচ্ছে ডেলিভারি চার্জটা 100 টাকা ঢাকায়, এবং ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা কুরিয়ার সার্ভিসটা আর কি। হ্যাঁ, আর প্রাইসটা যা বলতেছি তাই হবে, সেম প্রাইস মাত্র 1000 টাকা। যে কোনো চারটি shirt, সাইজ হবে যে কোনো ধরনের সাইজে কিন্তু নিতে পারবেন এই অফারের ভিতরে।
কন্ট্রাস্টের কালেকশনগুলো দেখানো হয়েছে। এখন আবার একটু ডিজাইনে চলে যাই।
জি, এগুলো কিন্তু ডিজাইনের ভিতরে কিন্তু তাদের কাছে বেশ কিছু ডিজাইন থাকবে, প্রচুর স্যাম্পল।
হ্যাঁ, অনেক অনেক কালেকশন, কালেকশন দেখিয়ে শেষ করা যাবে না।
আর রেটটা কিন্তু সেম, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন 1000 টাকায়। হ্যাঁ, যে কোনো ডিজাইন। যারা হোলসেলে কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেলে কিন্তু কিনতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে হয়তো বা প্রাইসটা একটু কমতে পারে, আর রিটেলের ক্ষেত্রে যা বলেছি তাই হবে, দামাদামি কোনো অপশন হবে না। কষ্ট করে আবার কেউ দামাদামি করবেন না। তো যাই হোক, রেটটা হবে অনলি 1000। আমাদের কিন্তু আরো প্রচুর সেগমেন্ট আছে, অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে কিন্তু সবগুলো কালেকশন দেখতে পাবেন। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের পছন্দের কালেকশন পেয়ে যাবেন এই ভিডিওতে। ওকে, রিমি কটনের কিন্তু হিউজ স্যাম্পল এখানে আমাদের কাছে রয়েছে।
হ্যাঁ, অনেক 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 কালার আছে।
সলিডের ভিতরে আরো ডিজাইন আছে, ডাবল পকেটের ভিতরেও আছে, ওইগুলোও দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল পকেট, এটা সিঙ্গেল পকেট, এটা ফর্মাল ক্যাজুয়াল দুইভাবে ইউজ করা যায়।
জি,
এর মধ্যে আপনার সাইজ পেয়ে যাবেন 3টা করে, M L XL, price same price.
এটাও কিন্তু সেম অফারে রয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, সেম অফার প্রাইসই রয়েছে। এটা 4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র 1000। যে কোনো চারটা shirt নিতে পারবেন এই শোরুম থেকে, শোভা গার্মেন্টস থেকে, অনলি 1000 টাকা দিয়ে।
এই দেখেন কত সুন্দর কালার,
জানি না আপনাদের কাছে কালেকশনগুলো কেমন লাগতেছে, যদি ভালো লাগে চলে আসুন এখনই, তাহলে কিন্তু কিনতে পারবেন, নয়তোবা কিন্তু অনেক কিছু মিস করবেন। যে যেমন এই কালার শার্টটা নাইস, লোগোটা সুন্দর আছে, তারপরে এটাও দেখতে পারেন। আর প্রাইসটা যা বলেছি তাই হবে। হ্যাঁ, সেম প্রাইস মাত্র।
হোয়াইট ফর্মাল, যারা ফর্মালে পড়তে চান হোয়াইট আছে এখানে কালার।
হ্যাঁ হ্যাঁ, ফর্মাল।
এটা আরেকটা ডিজাইন, সেম প্রাইস মাত্র 1000 টাকা। এটাও নাইস কম্বিনেশন।
ব্যান্ড কলার,
এখন আবার দেখাবো ব্যান্ড কলার।
ব্যান্ড কলারের মধ্যে কিছু কালেকশন দেখাবো আপনাদের। এই যে দেখেন
জি, যারা ব্যান্ড কলার কিনতে চান, ব্যান্ড কলারের ভিতরে কিন্তু অনেক রকম কালার থাকবে এই শোরুমে।
অনেক কালার আছে,
এটাও পেয়ে যাচ্ছেন অফারে, 4 পিসের অফার মাত্র 1000। দেন এটাও দেখতে পারেন, সেম রেট, হ্যাঁ, অনলি 1000 টাকায় পেয়ে যাচ্ছেন এই ধরনের কালেকশনগুলো shova garments থেকে। কালেকশনগুলো কেমন লাগতেছে জানি না, ভালো লাগলে আমাদেরকে অবশ্যই স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন। যেমন এটা দেখতে পারেন, তারপরে ইট কালারের ভিতরে আছে, সেম প্রাইস। এটা হবে পিঙ্ক কালার,
সলিড এক কালার ফর্মাল স্টিচ। এই যে দেখেন কত কালার, ঠিক আছে, এগুলো একদম ফুল স্টিচ,
স্টিচ কাপড়। এগুলো প্রাইস কত?
Same offer, same, হ্যাঁ সেম প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন এই স্টিচ কালেকশনগুলো।
Same offer,
সফট মাইক্রো স্টিচ, পরে খুবই আরামদায়ক সামারে। 4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র 1000,
এর মধ্যে আপনার সাইজ পেয়ে যাবেন তিনটা করে M, L, XL। এই দেখেন অনেক কালারের কালেকশন আছে, আপনাদের দেখাচ্ছি,
সেম রেট। হ্যাঁ, প্রাইসটা যা বলেছি তাই হবে, দামাদামি কোনো অপশন হবে না। রেটটা হবে শুধুমাত্র 1000 টাকা, 4 পিসের মূল্য। সাইজ হবে তিনটা করেই, মিডিয়াম, লার্জ, এক্সেল। এই শার্টটা সুন্দর আছে। তারপরে এটাও দেখতে পারেন।
একটু দ্রুত দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ, অনেক কালেকশন ভাই, ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে।
ভিডিও খুব লং হলে শেষের যে কালেকশনগুলো আছে আপনাদের দেখার হয়তো বা সময় নাও থাকতে পারে, এই জন্য একটু দ্রুত দেখানোর চেষ্টা করতেছি। প্রত্যেকটা কালেকশন যেন আপনারা দেখেন, আশা করি পছন্দ হবে আপনাদের।
জি ভাই, এই কালারটা নাইস আছে, সি গ্রিন, ব্ল্যাক, তারপরে কিন্তু রয়্যাল ব্লু, সেম প্রাইস।
স্টিচের মধ্যে এখন একটু ডিজাইনের কিছু কালেকশন দেখাই, কাজটা একটু দেখেন কাছে এসে।
যারা ডিজাইনের ভিতরে চাচ্ছেন,
হ্যাঁ, খুবই সুন্দর, মাত্র 1000 টাকা 4 পিস।
প্রাইস কত হবে? মাত্র 1000 টাকা 4 পিস।
A to Z যে কালেকশনগুলো আপনাদের দেখানো হচ্ছে সেম অফারই দিচ্ছি আমরা, 4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন এই শোরুম থেকে। কালেকশনগুলো কেমন লাগতেছে কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে চলে আসুন এখনই শোভা গার্মেন্টসে। এই যে এখন দেখাবো একেবারে রেমি কটন, অথেন্টিক রেমি কটনের shirt, same price
স্ট্রাইপ একেবারে same price.
Only 1000। যে কোনো 4টি shirt পেয়ে যাচ্ছেন shova garments থেকে 1000 টাকায়। এছাড়া কিন্তু দেখেন কিউবেন কলারের ভিতরে কিন্তু shirt রয়েছে, বেশি থাকবে না, জাস্ট এক দুইটা স্যাম্পল থাকবে।
এই কালেকশন খুবই ফার্স্ট ক্লাস। হ্যাঁ, এগুলো একেবারে নতুন আসছে, একেবারে ইউনিক।
ওকে, সেম প্রাইস।
হ্যাঁ, সেম প্রাইস, মাত্র 1000 টাকা 4 পিস।
এই শার্টটা সুন্দর আছে বাবু, এটা কি এক্সেল আছে?
হ্যাঁ,
আচ্ছা, এটা বের করে রেখো তো।
এই যে দেখেন,
এটা আরেকটা shirt, রেট কত করে?
4 পিস মাত্র 1000।
4 পিস মাত্র 1000। ওকে, 4 পিস মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছি।
অল্প কিছু প্রিন্টের কালেকশন দেখাবো আপনাদের।
এগুলোর প্রাইস কত হবে?
4 পিস মাত্র 1000 টাকা, সেম প্রাইস। দেখেন খুবই ইউনিক কালেকশন।
4 পিস মাত্র 1000 টাকা। দেখেন টোটালি unique collection.
এই Collection available কোথাও পাবেন না, আশা করি আমাদের কাছেই পাবেন মাত্র 1000 টাকা।
কিনতে হলে আসতে হবে শোভা গার্মেন্টস।
হ্যাঁ, শোভা গার্মেন্টসই আসতে হবে এই কালেকশন নিতে হলে।
দেখেন দর্শক কত রকম কালেকশন রয়েছে, আর প্রাইসটা যা বলেছি তাই হবে। হ্যাঁ, একদম মাত্র 1000 টাকা।
1000 টাকা, 4 পিস মাত্র 1000 টাকা।
এই shirt টা সুন্দর আছে, এই shirt টাও দেখতে পারেন কালারফুলের ভিতরে।
কালারফুল, খুবই সুন্দর এই শার্টের কালেকশনগুলো দেখতে পারেন। রেমি কটনের দুইটা স্টাইল আছে, মানে দুইটা কালার আছে, স্টাইল একটাই। হাতে কলকার কাজ করা, চেস্ট থেকে শুরু করে কাজটা করা। মাত্র 1000 টাকা, 4 পিস shirt পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন তিনটা করে, এম এল এক্স।
এগুলা কি ভাইয়া?
এগুলা সিন্নি। এই যে দেখেন ডেনিমের কিছু কালেকশন আছে, গ্যাবার্ডিন ফ্যাব্রিক্সের কিছু কালেকশন আছে, পাতা সফট গ্যাবার্ডিন যেটা। এই যে দেখেন
এগুলোর প্রাইস কত?
মাত্র 1000 টাকা, সেম প্রাইসে দিই। যে ডেনিমের এই কালেকশন গুলো দেখেন, পকেটে স্পেস করা থাকবে, স্ন্যাপ বাটন থাকবে,
মাত্র 1000 টাকা ডেনিমের কালেকশন।
মাত্র 1000 টাকা। এই যে জিপারের কাজ আছে, double pocket, snap button, ঠিক আছে, হাতে স্কিন প্রিন্ট আছে, মাত্র 1000 টাকা, 4 পিস।
ডেনিমের কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন। এই যে zipper, সেম রেট। এটা আমাদের আরেকটা ডিজাইন। কালেকশনগুলো কেমন লাগতেছে কমেন্ট করতে বলবেন না।
এই কালেকশনটা দেখেন ভেলভেটের এই কালেকশন দেখেন, জোস একটা কালেকশন। এর মধ্যে আপনাকে কালার দেখাবো, ঠিক আছে। 4 পিস মাত্র 1000 টাকা পেয়ে যাবেন এই একটা কালার।
জি, এগুলো কট কাপড়, তারপরে লাইট ডেনিম কালার হবে লাইট ডেনিমের ভিতরে দেখেন।
হ্যাঁ, ভেলভেট আছে, ডেনিম আছে, ডেনিমের স্ন্যাপ বাটন, পকেটের স্টাইলটা একটু যদি দেখেন, একদম সফট, একেবারে সফট, পাতলা ডেনিম।
এগুলো কিন্তু সামার, হ্যাঁ সামারের কালেকশন। ওকে,
এটার এই একটা কালার আছে,
প্রাইসটা যা বলেছে তাই,
ডেনিমের ফুল জিপার, মাত্র 1000 টাকা 4 পিস।
সেম রেট, যে কোনো 4 পিস 1000।
ডেনিমের shirt 1000 টাকা 4 পিস পাওয়া খুবই মুশকিল, আমরা দিচ্ছি আপনাদের অফারে।
এটা ডেনিমের আরেকটা ডিজাইন জিপারের ভিতরে। আমাদের কাছে হাফ স্লিভেরও কিছু কালেকশন রয়েছে, আমরা শেষে দেখিয়ে দিব। আর প্রাইসটা যা বলেছি তাই হবে, একদম মাত্র 1000 টাকা ডেনিমের কালেকশন। সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল। যারা ব্যবসা করতে চান আপনারা পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে। আর রিটেলের ক্ষেত্রে যা বলেছি তাই, একদম 1000।
ব্যাক সাইডের প্রিন্টটা দেখেন কত গর্জিয়াস।
ভাই এগুলো কি আবার গরম লাগবে পরলে?
না না না, এখানে যেখানে যে কাপড়গুলো দেখানো হচ্ছে একেবারে কটনের মধ্যে কিছু কালেকশন দেখানো হচ্ছে। এই হচ্ছে আজকে আমাদের শেষ কালেকশন, শর্ট স্লিভের মধ্যে।
যা 5 থেকে 6টা স্যাম্পল দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এই একটা কালেকশন।
ওকে ব্রো, এই যে দেখেন হাফ স্লিভ, সেম প্রাইস, যে কোনো shirt 4টি নিতে পারবেন শোভা গার্মেন্টস থেকে 1000 টাকা দিয়ে। চাইলে দুটা হাফ স্লিভ, দুইটা কিন্তু আপনারা ফুল স্লিভও নিতে পারবেন।
হ্যাঁ, তো আজকে এই পর্যন্ত ছিল আমাদের কালেকশন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।